বাংলাদেশের ছাত্র জনতা, আমি তোমাদের হিংসা করি। হ্যাঁ, আমেরিকায় বসে আমি তোমাদের হিংসা করি এই জন্যে যে তোমাদের হেড অফ স্টেট অথবা তোমাদের আজকে যে অ্যাডভাইজারি কমিটির যে চেয়ারম্যান, ও হচ্ছে মোহাম্মদ ইউনুস, একজন এত নলেজেবল মানুষ, একজনকে সারা দুনিয়ায় যাকে সম্মান করা হয়। আর তোমরা দেখো, আমাদের প্রেসিডেন্ট হচ্ছে Biden, he doesn't even know how to think. আবার অন্যদিকে অপোজিশন এখন হচ্ছে ট্রাম্প, এনাদার স্টুপিড গাই। তো মোহাম্মদ ইউনুসকে তোমরা পেয়ে তোমরা যে কত ভাগ্যবান, আমার তো মনে হয় আমার তোমার হিংসা আমার মন জ্বলে যাচ্ছে তোমাদের জন্যে। কিন্তু মনে রাখবে, মোহাম্মদ ইউনুসকে যদি তোমরা রাখতে পারো, তোমরা এই দেশকে যদি সঠিকভাবে কয়েক বছর রাখতে পারো, তোমাদের ভবিষ্যৎ অনেক ভালো। এই জন্য বলছি, নাম্বার ওয়ান, মোহাম্মদ ইউনুস হচ্ছে world wide sought after person for knowledge and for wisdom. এইটা হওয়াতে বাংলাদেশের মেটেরিয়াল এবং ইমেটেরিয়াল বেনিফিট হবে। ইমেটেরিয়াল বেনিফিট হচ্ছে বাংলাদেশের একটা ওয়েল নোন, একটা ওয়েল উইশিং হবে থ্রু আউট the world. R material benefit হবে এই জন্যে সমস্ত বিশ্বের সমস্ত company, financial industry, banking industry এবং ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি সবাই চাইবে বাংলাদেশকে সাহায্য করতে, কারণ তাদের একটা উইকনেস আছে নলেজের প্রতি। America is a knowledge based economy. ওরা সবাই চাইবে তোমাদের সাথে বিজনেস করতে। তোমাদের খালি ভালো ইংরেজি শিখতে হবে আর গভর্নমেন্টটাকে স্টেবল রাখতে হবে। Best of luck.